স্বাগত জানাচ্ছি। আজকের স্পেশাল টক শোতে আমরা আমাদের সঙ্গে আজকে যুক্ত হয়েছেন ইতিমধ্যেই আপনাদের কাছে সকলের কাছেই পরিচিত মুখ এবং এ রাজ্যের পুলিশ অফিসারদের মধ্যে যাকে আমরা দেখছি যে এটি ব্যতিক্রমী ভূমিকায়, তিনি আর কেউ নন প্রসূন কান্তি ত্রিপুরা, যিনি ইতিমধ্যেই আমতলী থানার এসডিপিও হিসাবে নিজের দায়িত্ব গ্রহণ করেছেন এবং এই যে ওনার ব্যতিক্রমী ভূমিকা এবং ওনার কাছ থেকে বিস্তারিত আরো কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি। নমস্কার স্যার, আপনাকে রেপুটেড টিভি ত্রিপুরায় স্বাগত জানাচ্ছি।
Sir, thank you, Reputed Tripura TV channel.
যেটা বিষয় যে আমরা সোশ্যাল মিডিয়া বলুন বা সামাজিক মাধ্যম কিংবা সংবাদ মাধ্যমে আপনি আজকের দিনে একটি পরিচিত মুখ, এরকম পুলিশ অফিসার আমাদের ত্রিপুরা রাজ্যে অনেকেই রয়েছেন, তো সেখানে আপনি চর্চায় থাকছেন প্রতিদিন, বিভিন্ন ভূমিকায় আপনাকে দেখা যাচ্ছে, কি বলবেন এই বিষয়টা?
চর্চা তো আপনারাই করছেন, আপনারাই দেখাচ্ছেন। ওনাদের পার্সোনাল কোনো ব্লগ ওনারা আপলোড করে না বা সোশ্যাল মিডিয়াতে ওনারা দেয় না। তবে ওই আমি দেই বলে আমাকে সবাই চিনতে পেরেছে, জানতে পেরেছে যে আমি কাজ করছি। কাজ কিন্তু আমাদের পুলিশের সকলেই করছে, ভালো কিছু আছে, সবাই তো আর একরকম কাজ করতে পারে না। তো আমাদের পুলিশ হচ্ছে অনেক বড় সংসার, তো কিছু আছে ভাই ভাইদের মধ্যে ঝগড়াঝাটি হয় সেরকম আছে, কিছু বোঝে না, কিছু উল্টাপুল্টা কাজ করে ফেলে সেরকমও আছে, অনেকে অজান্তে করে ফেলে অনেক কিছু। তো আমি চাইছি যে পজিটিভ ওয়েতে ভালোবাসার মধ্য দিয়ে কি করে আমরা অ্যাওয়ারনেসটা করাতে পারি। আগে তো মানে পুলিশ বলতে তো সবাই মনে করে পুলিশকে ঘৃণার চোখে দেখে, পুলিশ মানে প্রথমেই দেখে খাকি ড্রেস, খাকি ড্রেস মানে পুলিশ খারাপ, সেই নজরটাই প্রথম আসে। তো এখন হচ্ছে কি, এখন বদলে গেছে অনেক। এখন আমাদের পুলিশ ডিপার্টমেন্টে অনেক শিক্ষিত শিক্ষিত ছেলেরা আছে, যারা MA pass, BA pass, engineer আছে, তারপরেও তারা ইভেন এসপিওতে চাকরি করছে বা এখন যে এক্সিকিউটিভ, পুলিশ এক্সিকিউটিভ হবে সেখানেও অ্যাপ্লাই করছে। এবং পুলিশের মধ্যে কনস্টেবলের মধ্যে টিএসআর ব্যাটালিয়নগুলোতে অনেক শিক্ষিত পোলাপান আছে। তো যার জন্য এখন আমাদের পুলিশটা অনেক উন্নত মান হয়ে গেছে।
একদম আপনি যেটা বললেন যে পুলিশের মধ্যে তো অনেকেই ভালো কাজ করছেন, সে জায়গায় আপনি সামাজিক মাধ্যমে কিংবা সোশ্যাল মিডিয়াতে আপনার যে অ্যাক্টিভিটিস সেগুলো আপনি প্রতিনিয়ত আপলোড করছেন বা সেগুলো জনসমক্ষে তুলে ধরছেন। এই আজকের দিনে ডিজিটাল যুগে এই যে সামাজিক মাধ্যমে আপনার এই ভূমিকা নেওয়া, তার পেছনে কি কোনো কারণ ছিল বা কি ভেবে এইভাবে?
তার পেছনে কোনো কারণ নেই, তার পেছনে কারণ হচ্ছে আমার ছেলে মেয়েরা, ওরাই আমাকে উৎসাহিত করে। আমরা তো সবসময় ছেলে মেয়েদেরকেই শুনতে বলি। তো এখন তো হচ্ছে ডিজিটাল জামানা, যেটা আপনি বললেন, এখন আমাদের থেকে আমাদের সন্তানরা অনেক অ্যাডভান্সড।
তো ওরা চাইছিল যে বাবা সবসময় জঙ্গলে জঙ্গলে কাজ করে, জঙ্গলে জঙ্গলে সেবা করে, তো এবার সেই সেবাগুলোই যাতে জনসম্মুখে আসে, সবাই যাতে জানতে পারে, তার জন্য ওরা বলছিল যে বাবা তুমি ব্লগ করো। তা আমি বললাম যে ব্লগ আমি করবো না, সেসব আমার ইয়ে নেই, আর আমি জানি না কীভাবে কী করে। তো বলছে বাবা তুমি করে দেখো না একবার, যে তুমি যে ফেসবুকের মধ্যে তোমার যে একটা পোস্ট যখন দাও তখন মুহূর্তের মধ্যে অনেক লাইক চলে আসে, তো ভিউয়ার্স আছে, আপনাকে পছন্দ করে অনেক আছে, তো বাবা একবার করে দেখো তুমি।
আপনি কি অনুভব করছেন যে আপনার যে এই সামাজিক মাধ্যমে অ্যাক্টিভিটিসগুলো, সেগুলো থেকে আপনার পুলিশ ডিপার্টমেন্টের অন্যরা যারা আছে বা আপনার জুনিয়র যারা আছে তারাও কি উদ্বুদ্ধ হচ্ছেন বা কি বলবেন, মানে আপনি কি অনুভব করছেন?
হ্যাঁ, যেগুলো কমেন্টস আছে ব্লগের মধ্যে কমেন্টস করে, সেগুলো দেখে তো মনে হয় যে অনেকেই মোটিভেট হয়েছে, ইন্সপায়ার্ড হয়েছে, এবং এমনও কমেন্টস করেছে কিছু কিছু লোকেরা যে স্যার আমরা আগে পুলিশকে একদম ঘৃণা করতাম, দেখতে পারতাম না, কিন্তু এখন আপনাকে দেখে স্যার আমাদের পুলিশের প্রতি আমাদের মায়া আসে, পুলিশকে আমরা পছন্দ করা শুরু করে দিয়েছি। যে পুলিশ যে কত কষ্ট করে সেটা আগে জানতাম না, এখন আপনার ব্লগ দেখে আপনাদের পুলিশের যে কাজকর্মগুলো বুঝতে পেরেছি, এখন আমাদের শ্রদ্ধা আছে পুলিশের প্রতি।
একদম আপনি যেটা বারবার বলছেন যে পুলিশকে মানুষ ভয় পেত, সেই যে কনসেপ্ট সেটা চেঞ্জ হয়েছে। স্বাভাবিকভাবেই অপরাধীদের কাছে পুলিশ তো একটা ভয়ের কারণ, বা পুলিশ আইনের রক্ষা করবে, সেই জায়গায় সামাজিকতাও যে পুলিশ যে মানে কর্তব্য পালন করছে সেখানটাও আপনি ফোকাস করছেন, মানে সামাজিক কর্মসূচিতেও আপনি হাত বাড়াচ্ছেন, অন্য দুস্থদের সাহায্য করা।
অ্যাকচুয়ালি পুলিশ আমাদের জনসাধারণকে ছেড়ে হয় না, পুলিশ হচ্ছে জনসাধারণের জন্য, জনসাধারণের সেবায় নিয়োজিত। যারা সমাজে অন্যায় কাজ করে তাদেরকে ধরে নিয়ে গিয়ে কোর্টে পেশ করা এবং কোর্টে বিচার করবে, ভালো মন্দ কি বা কি বিচার করবে, এরা মানে রায় দেবে বা সাজা কি দেবে, সেটা হচ্ছে কোর্টের ম্যাটার। তা আমাদের কাম হচ্ছে আমরা যে সত্যি ঘটনাকে উদ্ঘাটন করে কোর্টের সামনে পেশ করা।
আমতলীর নতুন এসডিপিও হিসেবে আপনি দায়িত্ব নিয়েছেন, নতুন কোনো পরিকল্পনা কি আপনি করেছেন বা কাজ কি নতুন ভাবে শুরু করেছেন এখানে?
কাজ অলরেডি আমি শুরু করে দিয়েছি এবং দেখছি ওসিদেরকে নিয়ে আমার যে এলাকাগুলো আছে এলাকাগুলো দেখছি আমি, সেন্সিটিভ এলাকাগুলো, এবং কী ধরনের ক্রাইম হয় বা কী ধরনের অ্যাক্টিভিটিস চলছে এগুলো দেখছি, এবং আস্তে আস্তে যেটা পুলিশের কাজ করণীয় সেই কাজগুলোই আমি করব।
আপনি যেহেতু সামাজিক ক্ষেত্রেও আপনার হাত বাড়াচ্ছেন, এই পেশার সঙ্গে এই আপনার যে পেশা রয়েছে, আগামী দিনে কি এমন কিছু পরিকল্পনা আপনার রয়েছে যেটা আপনি করতে চান মানুষের জন্য বা সমাজের জন্য? বিশেষ কোনো পরিকল্পনা এই মুহূর্তে রয়েছে?
পড়াশোনা করেছিলাম রামকৃষ্ণ মিশন স্কুলে চেরাপুঞ্জিতে, এবং কিছুদিন আমি চাকরিও করেছি আমতলী রামকৃষ্ণ মিশনে হোস্টেল সুপারিনটেন্ডেন্ট কাম টিচার হিসাবে।
আচ্ছা,
তো সেখানে শিখেছি যে সোশ্যাল ওয়ার্ক করার জন্য, জনসেবা করার জন্য, এবং পুলিশে এসেও দেখলাম যে আমাদের কাজটা আসলে পুলিশেও জনসেবা করার জন্য। তো পুলিশের থেকেও সেই কাজগুলো আমি ধরে রাখার চেষ্টা করছি এবং ভবিষ্যতে করবো সেটাই ভাবছি।
একদম অবশ্যই প্রসূনবাবু, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এবং আপনাদের জানিয়ে রাখছি যে প্রসূন কান্তি ত্রিপুরা, যার সঙ্গে আমরা কিছুক্ষণ, অল্প কিছুক্ষণ কথা বললাম, হয়তো আগামী দিনে ওনার যে অ্যাক্টিভিটিসগুলো সেগুলো আরো বিস্তারিত আমরা আপনাদের সামনে তুলে ধরবো এবং আগামী দিনে আরো বিস্তারিত ওনার জীবনের কথা কিংবা আমাদের যে অনুষ্ঠানগুলো রয়েছে, আমাদের যে বিশেষ অনুষ্ঠান রয়েছে যে the talk show না বলা কথা, সেই অনুষ্ঠানও হয়তো আমরা আগামী কোনো পর্বে প্রসূন কান্তি ত্রিপুরাকে পাবো এবং আপনাদের সামনে তুলে ধরবো ওনার আরও না বলা কথা যেগুলো রয়েছে উনি বলতে চান, সেটা রেপুটেড টিভি ত্রিপুরার মাধ্যমে আমরা চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরবার জন্য। অবশ্যই দেখবার জন্য চোখ রাখবেন আমাদের নিউজ এবং আপডেটসগুলি reputed tv tripura. ধন্যবাদ।
ধর্মনগরে আপনাদের স্বাগত জানাতে প্রস্তুত হোটেল কোজিনোক। ধর্মনগর রেল স্টেশন এবং ধর্মনগর আইএসবিটি থেকে মাত্র 5 মিনিটের হাঁটা পথে আপনি পৌঁছে যাবেন হোটেল কোজিনোকে। অত্যাধুনিক এবং সুখকর অনুভূতির ছোঁয়ায় থাকা ও ঘরোয়া খাবারের ধর্মনগর শহরের একমাত্র ঠিকানা হোটেল কোজিনোক। 24 ঘন্টা গরম জলের সুবিধা, 24 ঘন্টা বিদ্যুৎ পরিষেবা, ফ্রি ওয়াইফাই কানেকশন সহ থাকছে নানান পরিষেবা। এছাড়াও প্রতিদিন সকালে আপনাদের জন্য থাকছে বিনামূল্যে চা এবং ডিলাক্স রুমের জন্য থাকছে বিনামূল্যে ব্রেকফাস্টের ব্যবস্থা। তাই ধর্মনগরে পা রাখলেই চলে আসুন আমাদের হোটেল কোজিনোকে। আমাদের ঠিকানা hotel Kozinok, railway station road, near LIC office, Dharmanagar, Uttar Tripura. Phone number 03822359787 অথবা 9233809002।
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন fresh alkaline package drinking ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই fresh alkaline water আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.
আর বাড়তি পেট্রোলের দামের চিন্তা নেই, এবার বাজারে এসে গেছে বিনা পেট্রোলে ব্যাটারি চালিত নতুন ডিজাইনের আপনার পছন্দের ইলেকট্রিক স্কুটি। এবারে ভারতের নম্বর 1 ইলেকট্রিক স্কুটি পেয়ে যাবেন অকায়া ইলেকট্রিক ভেহিকেলের authorised main dealer Messrs Tanvi Motors. এখানে আপনারা পাবেন নম্বর 1 LFP battery যুক্ত ইলেকট্রিক স্কুটি। রয়েছে 80,000 থেকে 1.5 লক্ষ পর্যন্ত রেঞ্জের স্কুটি। আছে 25 কিলোমিটার স্পিড থেকে শুরু করে 70 কিলোমিটার প্রতি ঘন্টায় স্পিড যুক্ত স্কুটি। প্রতি কিলোমিটার খরচ পড়বে মাত্র 10 থেকে 15 পয়সা। হাই স্পিড স্কুটিতে থাকছে সেন্ট্রাল গভর্নমেন্টের সাবসিডি, থাকছে স্পেয়ার পার্টস এবং সার্ভিসিং এর সুবিধা। স্লো স্পিড স্কুটিতে লাগবে না কোনো লাইসেন্স, রেজিস্ট্রেশন। কম সুদে ব্যাংক লোন এবং ফিনান্সের ব্যবস্থা রয়েছে। স্কুটিতে anti theft alarm, reverse mode, back গিয়ারের সুবিধা রয়েছে। ব্যাটারি, চার্জার, কন্ট্রোলার ইত্যাদিতে রয়েছে 3 বছরের warranty. Pollution and noise free vehicle. প্রতি চার্জে আপনার স্কুটি দেবে 60 কিলোমিটার থেকে 160 কিলোমিটার মাইলেজ। এছাড়াও এখানে সমস্ত ধরনের বাইক এবং গাড়ির ইন্স্যুরেন্স করার সুযোগ থাকছে। তাই আজই আমাদের সাব ডিলার এবং ইলেকট্রিক স্কুটি কিনতে চলে আসুন main authorized dealer of Okaya electric vehicle, Messrs Tanvi Motors, Rautkhala, Bishalgarh, Sepahijala, Tripura. Phone number 9774081358 অথবা 8837207897।